ইয়ারা মেহরবান, ইয়ারা মেহরবান, ইয়ারা মেহরবান।
বাংলাদেশের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া সাধারণ একজন আরজে থেকে হয়ে উঠেছেন ঢালিউড টালিউডের জনপ্রিয় এক মুখ। আজ নুসরাত ফারিয়া সম্পর্কে এমন দশটি অজানা তথ্য বলতে চলেছি যা আপনি কখনো শোনেননি। তো চলুন বেশি দেরি না করে শুরু করি।
আশিকি আশিকি,
নুসরাত ফারিয়ার পুরো নাম নুসরাত ফারিয়া মাজহার। মাজহার নামটি এসেছে তার বাবার নাম মাজহারুল ইসলাম থেকে।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়।
অনেকেই হয়তো জানেন না, নুসরাত ফারিয়ার দাদা কিন্তু একজন সেনা কর্মকর্তা ছিলেন, যার সূত্র ধরে তার শৈশবের বেশিরভাগ সময়ই কেটেছে ঢাকা ক্যান্টনমেন্টে।
ছবি তো চোখে তার ছবি ভাসে, মনের কথা বুঝতে পারে মুখে কি বলবি।
আরজে হিসেবে কাজের মাধ্যমে প্রথম গণমাধ্যমে আসেন নুসরাত ফারিয়া। পরবর্তীতে আরটিভির ঠিক বলছেন তো অনুষ্ঠানের মাধ্যমে প্রথম টিভি পর্দার সামনে আসেন তিনি।
What the hell you do? Nawab ভাইয়া, just get down, ঠিক আছে? It's okay, বহুত বড় surprise. Now let's get serious, তুমি নামো।
তবে এর আগে স্কুল জীবনে বিতার্কিক হিসেবেও একবার টিভি পর্দায় এসেছিলেন তিনি। কিশোরী নুসরাত ফারিয়ার বুদ্ধিদীপ্ত বিতর্ক সে সময় সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরালও হয়েছিল।
আমার দেশে যানজট নিরসন করার জন্য কোনো দেবদূতের প্রয়োজন নেই। আমরা সাধারণ মানুষই পারি এই যানজটকে নিরসন করতে, এবং শুধুমাত্র তা আইন শৃঙ্খলা বাহিনীর যথাযথ মনিটরিং এর মাধ্যমে।
দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজিত আশিকি সিনেমার মাধ্যমে বড় পর্দায় আগমন ঘটে নুসরাত ফারিয়ার। এই অসাধারণ কাজের জন্য শ্রেষ্ঠ নবীন অভিনয় শিল্পী হিসেবে তিনি মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছিলেন।
ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি চলে যাব। তবে রাহুল বলেছে তার জন্য নয়।
নুসরাত ফারিয়ার কিন্তু পাঁচটি পরিচয় রয়েছে। তিনি একাধারে একজন অভিনেত্রী, মডেল, কণ্ঠশিল্পী, আরজে এবং টিভি উপস্থাপক।
হ্যালো ভিউয়ার্স, আমি ফারিয়া। রূপচর্চা বিষয়ক যে কোনো সমস্যার সমাধান জানতে আমাদের সরাসরি ফোন করুন।
নুসরাত ফারিয়ার জন্ম উনিশশো তিরানব্বই সালের আটই সেপ্টেম্বর, অর্থাৎ তার বর্তমান বয়স একত্রিশ বছর।
সেটা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
দুই হাজার একুশ সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন নুসরাত ফারিয়া। দুই হাজার আঠারো থেকে তেইশ সর্বমোট পাঁচটি মিউজিক ভিডিওতে কণ্ঠশিল্পী হিসেবে কণ্ঠ দিয়েছেন তিনি। এর ভেতর পটাকা, হাবিবি, বুঝি না তো তাই গান অত্যন্ত জনপ্রিয়।
বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই বেবি বেবি হবে কি আমার হাবিবি।
নুসরাত ফারিয়ার জন্ম বাংলাদেশের চট্টগ্রামে, অর্থাৎ তিনি একজন চাটগাইয়া মাইয়া।
বেঁচে থাকার প্রথম কারণ।
প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।